এক এক করে রাজ্য জুড়ে নিভে গিয়েছে বাম কংগ্রেসের দেউটি। দু হাজার উনিশ সালে দুটি কেন্দ্র থাকলেও এবারে ইন্দ্রপতন বহরমপুর কেন্দ্রে। শুধুমাত্র দক্ষিণ মালদায় নিজের জায়গা অক্ষুণ্ণ রাখতে সক্ষম হল কংগ্রেস। বাম কংগ্রেসের এই করুণ দশায় একা কুম্ভ হয়ে লড়াই করলেন দক্ষিণ মালদা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী। শুধু নিজের জয় নিশ্চিত করাই নয়, এই বাংলায় এখনো টিম টিম করে জ্বালিয়ে রাখলেন কংগ্রেসের বাতিকে। এক লক্ষ আঠাশ হাজার তিনশো আটষট্টি ভোটে জয়ী হয়েছেন তিনি। তার প্রাপ্ত ভোট পাঁচ লক্ষ বাহাত্তর হাজার নশো পঁচানব্বই। পেছনে ফেলে দিয়েছেন বিজেপি এবং তৃণমূলকে। বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী পেয়েছেন চার লক্ষ চুয়াল্লিশ হাজার সাতাশ ভোট। সেখানে তৃণমূল প্রার্থী শাহনাজ আলী রাইহান পেয়েছে তিন লক্ষ এক হাজার ছাব্বিশটি ভোট। উল্লেখ্য, কংগ্রেসের শক্ত ঘাঁটি মালদায় ক্রমাগত উত্থান ঘটে তৃণমূলের। দু হাজার উনিশ সালে বিজেপি ঝড়ে বিজেপিও নিজের স্থান পোক্ত করে মালদা জেলায়। এমনকি জেলায় কংগ্রেসের আতুরঘর গনি পরিবারেও ধরে ভাঙন। তৃণমূলে চলে যান মৌসম নূর, আবু নাসের। জেলায় শক্তি হারাতে থাকে কংগ্রেস। যদিও দক্ষিণ মালদা লোকসভায় একমাত্র নিজের আসন পোক্ত রাখে কংগ্রেস। যদিও এই লোকসভা কোনো বিধানসভাতেই নেই কংগ্রেস। এই দুর্দিনে দক্ষিণ মালদায় ঈশা খানের ওপর ভরসা করে কংগ্রেস। দু হাজার এগারো এবং দু হাজার ষোলো সালে কংগ্রেস থেকে বিধায়ক হন। যদিও দু হাজার একুশ সালে জয়ী হতে পারেনি তিনি। দক্ষিণ মালদা কেন্দ্রে আবু হাসান খান চৌধুরী সাংসদ হয়েছিলেন। অসুস্থতার কারণে এবারে তার পরিবর্তে ছেলে ঈশা খান চৌধুরীকে টিকিট দেওয়া হয়। তার প্রার্থী হওয়া নিয়ে প্রশ্ন উঠলেও মঙ্গলের বিকেলে লক্ষাধিক ভোটের জয়ের পথে হেঁটে সব প্রশ্নের উত্তর দিলেন তিনি। বাংলায় কংগ্রেসের গড় রক্ষা করলেন ঈশা খান। এদিন গণনা শেষে জয় এক প্রকার নিশ্চিত হতেই উচ্ছ্বাসে ফেটে পড়েন কর্মী সমর্থকেরা। জয়ের পর গনি পরিবারের সদস্য জয়ী কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী তার জয়ে মালদার মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। গোটা দেশে ইন্ডিয়া জোট ভালো ফল করায় নিজের খুশি ব্যক্ত করেছেন তিনি।
কুড়ি প্লাস হবে, যে আমাদের আশা আছে এক কুড়ি প্লাস। হ্যাঁ, আমার খুব ভালো লাগছে।
এই
আমি ধন্যবাদ জানাই মালদার বাসীদেরকে। আমি যেভাবে ওরা ভালোবাসা দিয়েছে, দোয়া আশীর্বাদ দিয়েছে, আমি খুব গর্বিত। আমি খুব ধন্যবাদ জানাচ্ছি লোকদেরকে।
বলছি, পার্লামেন্টে গিয়ে মালদার জন্য কি কি ইস্যু নিয়ে,
বিষয়ে তো অনেক বিষয় আছে, একটা বিষয় তো নয়।
ফর এক্সাম্পল
ফর এক্সাম্পল আমাদের গঙ্গা ভাঙন, আমাদের শ্রমিকদের সমস্যা, বিড়ি শ্রমিকদের সমস্যা, আমাদের শ্রমিকরা যারা বাইরে যায় কাজ করতে, আমাদের পানি জলের সমস্যা। মালদা শুধু নয়, আপনাকে ধরতে হবে ফারাক্কা, সামশেরগঞ্জ সিট, ওদেরও পানি জলের সমস্যা, তারপরে আমাদের রাস্তাঘাট, এগুলো সমস্যা তো আছে, অনেক সমস্যা আছে। এইগুলো সমস্যা নিয়ে আমি লড়াই করব। যদি আমাদের সরকার আসে তাহলে অবশ্যই আমাদের আমরা বড় কাজ নিয়ে আসবো।
বলছি।
হার জিত তো রাজনীতি একটা পার্ট, আমি তো দু বছর আগে হেরেছি, আমি তো এমএলএ ছিলাম সুজাপুর, আমিও হেরেছি। তো হার জিত তো রাজনীতির পার্ট, কেউ হারবে সেটা তো রাজনীতির শেষ নয়।
হয়ে গেছে।
আমাদের অধীর বাবু মহা লিডার আছে, উনি আবার উঠে আসবেন, বড় বড় জায়গাতে আসবেন, সেটা আমার কোনো ডাউট নেই। এবং কংগ্রেস উঠে আসবে আমাদের বাংলাতে, সেটা আমার ভরসা আছে। কারণ আমাদের ভোট শেয়ার বামফ্রন্টের সঙ্গে বারো পার্সেন্ট ছিল, কোনো কারণে এই ভোট শেয়ারটা সিটে কনভার্জন হয়, সিটে কনভার্ট হয়নি।
কিন্তু কিন্তু কিন্তু।
পশ্চিমবঙ্গে তৃণমূলের এই ফল, মানে কিসের ভিত্তিতে এই ফল হয়েছে, কি মনে করছেন আপনি?
আমার মনে হয় বিজেপি এখানে অনেক নিজেকে মানে যে সমীক্ষা এসছে, যে আমরা দেখেছি কয়েকদিন আগে এক তারিখে, এটা একদম ভুল সমীক্ষা। মানে এখানে একটা বিরাট ভুল বিজেপি, মানে আমার বলার উচিত নয়, কিন্তু অনেক প্রেসের ইনফ্লুয়েন্স হয়, বিজেপির চাপে আছে এরা, বিজেপির টাকার চাপ বা বিজেপির চাপে, সরকারের চাপে আছে, তার জন্য ওরা ভুল ভাল সমীক্ষা দেখেছে। এখন আজকে আপনি যে টিভিতে দেখছেন ওটা সত্যিকার রেজাল্ট আপনি পাচ্ছেন যে আমাদের ইন্ডিয়া অ্যালায়েন্স প্রায় দুশো চল্লিশ সিট হয়তো পেয়ে যাবেন বা।
Rctv Sangbad, Malda.